চুক্তি আইন অনুযায়ী আমাদের যে জিম্মাটা পড়বো, জিম্মার বিষয়টা আছে হচ্ছে এটা মুসলমানদের মুসলমানদের শব্দটা, মানে মুসলমানদের এই বহুল প্রচলিত শব্দ হচ্ছে জিম্মা। জিম্মা দেওয়া এই শব্দগুলি মুসলিম উর্দু এবং বিভিন্ন অ্যারাবিক টার্মগুলির মধ্যে ইনভলভ। জিম্মা মানে হচ্ছে কোনো অস্থাবর বস্তু, কোনো অস্থাবর বস্তু ফেরত পাওয়ার শর্তে আরেকজনের কাছে জমা রাখা হচ্ছে জিম্মা।
আর
কনসেপ্ট খালি এত খেয়াল রাখবেন, ফেরত পাওয়ার শর্তে কোনো অস্থাবর বস্তু অন্য কোনো ব্যক্তির কাছে দেওয়া, মানে আমি কনফার্ম ফেরত পাচ্ছি। এটা হচ্ছে সহজ কথা, হচ্ছে জিম্মা সংজ্ঞা হচ্ছে এটা,
তো যে কোনো জিনিস আমি ফেরত পাবো, এটাই হচ্ছে
যে যে কোনো অস্থাবর জিনিস, স্থাবর না, যে কোনো অস্থাবর জিনিস যা আমি ফেরত পাবো, এই এই
স্থাবর তো জমি জমা।
এই আশঙ্কা থেকে যদি আমরা কোনো সম্পত্তি দিয়ে থাকি তখন তাকে বলা হবে জিম্মা। সহজ কথা হচ্ছে এই তার ব্যাগটি বিয়ের কাছে জমা রাখে যে শহর থেকে ফিরে এসে ব্যাগটা ফেরত নিবে, এটা হচ্ছে জিম্মা। গেল জিম্মা। জিম্মার বৈশিষ্ট্য সংজ্ঞার মধ্যে আছে। তাহলে প্রথমটা হচ্ছে একটা চুক্তি হইতে হবে, জিম্মা তো একটা চুক্তি, আমরা পড়তেছি চুক্তি আইন। ওয়ালাইকুম সালাম। জিম্মা মানে তো চুক্তি, হ্যাঁ।
হ্যাঁ, কি করছ তুই বাজার?
হুম।
আমার মাথা ঠান্ডা করে লোক।
তাহলে জিম্মা চুক্তিটা হচ্ছে এটা এক ধরনের চুক্তি, নাম্বার ওয়ান। তারপর হচ্ছে বস্তু দেওয়া, বস্তু মানে ওই যে অস্থাবর বস্তু দেওয়া, আর একটা হচ্ছে অস্থাবর বস্তু নেওয়া, গেল। এবার আচ্ছা ঠিক আছে, এটার মধ্যে একটা ফেরত দেওয়ার শর্ত থাকবে। প্রতিদান মুখ্য জিনিসটা দখল হস্তান্তর করতে হবে। আপনি যখন কারোর কাউরে দিবেন তাহলে দখল তো সহ দিবেন নাকি দখল ছাড়া দিবেন? উত্তর হচ্ছে অবভিয়াসলি আমরা দখল সহ দিব। জিম্মা চুক্তির মেন ইথিক্সটা হচ্ছে তাহলে একটা চুক্তি হওয়া, এক অস্থাবর বস্তু থাকবে, অস্থাবর বস্তু দখল দিয়ে দিতে হবে এবং অপর ব্যক্তিরা দখল গ্রহণ করবে, উদ্দেশ্য হচ্ছে ফেরত দেওয়ার শর্তে। এটা ওই সংজ্ঞাটার মধ্যে থেকে আমি উপাদান দিয়ে দিব, আমার মুখস্থ রাখা দরকার নেই। জাস্ট আমি একটা অস্থাবর বস্তু কারোর কাছে দিচ্ছি ফেরত পাওয়ার শর্তে, এগুলি হচ্ছে উপাদান। আর যদি বলেন স্যার জিম্মা চুক্তি আরো উপাদান বের করবো, তাহলে একটা জিম্মা যিনি দিবেন ওনার সাবালক হইতে হইব, জিম্মা যিনি গ্রহণ করবেন ওনারও সাবালক সাবালিকা হইতে হইব, চুক্তি সম্পাদন করার যোগ্যতা থাকতে পাশাপাশি এটা বৈধ জিনিস দিতে হইব। এই আমার গাঁজা দিলাম, আমি হিরোইন দিলাম, এইরকম উপাদান দিলে জিম্মা দিলে চলবে না।
স্যার, জিম্মার জিনিস কি কেউ ব্যবহার করতে পারবে?
আচ্ছা, জিম্মা মানে হচ্ছে আপনি ফেরত নেবেন, তাহলে ব্যবহার করার জন্য আপনি অবশ্যই তাকে এই সুযোগটা দিবেন না। আর যদি ফেরত দেওয়ার মৌখিক দেন যে আচ্ছা ঠিক আছে এর মধ্যে তোমার লাগলে তুমি ব্যবহার করবে, তাহলেও পারবে।
কথা হতো অনেকে টাকা দিয়ে যদি বলে যে আচ্ছা তুমি ব্যবহার করো, পরে আমাদের দেওয়ার সময়
মানে আমাদের বলে দিবে শর্ত বা
হুম,
ব্যবসায় খাটাই, এটা সমস্যা নেই, আমার আমি মূলধন ফেরত পেয়ে যাচ্ছি।
হ্যাঁ, আমার তো আমার জিম্মা দেওয়া। আপনি কোথাও যাচ্ছেন দেশের বাইরে, আপনি একটা জিনিস মূল্যবান জিনিসটা কারো কাছে রেখে গেলেন, দেখা গেল যে উনি মনে করে যে টিভিটা ফেলায় রাখবো কেন, বুড়া উনি, আমরা টিভির সামনে খেলা চলবে, উনি সারা পৃথিবীতে দুই মাস আমরা টিভি প্লাগ লাগে, ওয়াইফাই তো আছে, আমরা টিভিটা ব্যবহার করি, উনি অনুমতি দিয়ে গেলে ব্যবহার করা যাবে, আদারওয়াইজ অনুমতিই নেই। আচ্ছা, এখন এই যে জিম্মা, মনে করেন যে একজনের, আমাদের পরবর্তী কোশ্চেন এবং জিম্মার এতটুকু শেষ প্রশ্ন হচ্ছে জিম্মার কি কি অধিকার এবং দায়িত্ব এবং কর্তব্য থাকবে। এই যে মনে করেন যে একটা বস্তু একজনের কাছে, একটা মোটরসাইকেল মনে করেন যে সাজ্জাদ একটা মোটরসাইকেল মনে করেন যে কারো কাছে রাখলো, তো তার কাছ থেকে কি আশা করবে যে সে মোটরসাইকেলের মধ্যে সে পার্টস ফোর্সের অনিয়ম করবো না, তারপর হচ্ছে সে যথাযথ যত্ন নিব, ঢেকে ঢেকে রাখবো, তা ব্যক্তিগত কাজে ব্যবহার করবো না, এগুলো তো সে নর্মালি আশা করবে। হুম আর তারও বেলার কারণে ক্ষতি হইলে যার কাছে ছিল সে ক্ষতিপূরণটা দিয়ে দিবে, এটা একটা গেল। এখন প্রশ্ন হচ্ছে সে এটা তো সে তার অধিকার কি কি থাকবে, তার অধিকার কি থাকবে? এটা তো সে যার কাছে দিল সে যত্ন টত্ন করবে, আমার অধিকারগুলির সাথে সাথে তার অধিকারগুলি কি থাকবে? সে এই যে দেখে রাখা বাবদ যদি কোনো টাকার কথা থেকে থাকে ওই টাকাটা পাবে, এবং সে তার নিজের সম্পত্তির সাথে তার সম্পত্তি মিলাতে পারবে না। মানে আমি যে জিনিস দিয়ে আসছি ওটা কারোর সাথে মিলাতে পারবে না, আমারটা আলাদা রাখতে হবে।
তাহলে কি স্যার জিম্মার জিনিস অনুমতি নিয়েই ব্যবহার করা উচিত?
অনুমতি নিয়ে জিনিসটা হচ্ছে অনুমতি অনুমতি দিলে ব্যবহার করতে পারবে না, তো অনুমতি ব্যবহার করা জিনিস না। আমার পরিচিত একজন একটা গয়না বন্ধক রেখে টাকা আনছিল, ওই মহিলা গয়না পরে গড়ার পর দেখে একবার ঝগড়াঝাটি লেগে গেছে যে আমি আপনাকে স্বর্ণ বন্ধক দিয়ে ওই আমলে যখন দশ হাজার টাকার নিচে ভরি ছিল তখন স্বর্ণ বন্ধক দিয়ে মনে করেন যে চার হাজার টাকা আনছে দেড় ভরি রেখে। এখন যদি দেখো ওই চিন্তা করে সে দাওয়াত খেতে যায়, এর কথা আপনি আমার স্বর্ণ ইউজ করেন কি, স্বর্ণ তো ক্ষয় হচ্ছে, গলায় দিলে কি হয় না গলায় দিলে কি হয়, মানে তাহলে আপনাকে কষ্ট করে জিম্মা আপনাকে, ওটা অবশ্য বন্ধক ছিল, কিন্তু কথা হলো ওইটা দিয়ে লাভ কি হলো আমার, আলটিমেটলি রেজাল্ট জিরো। তাহলে বলা হচ্ছে যে পণ্য থেকে মনে করেন যে মোটরসাইকেল ভাড়া দিয়ে যদি লাভ করে থাকে তাহলে লাভের টাকা ফেরত দিতে হবে। বা একটা লোক তিনটা গাবি কারো কাছে দিয়ে গেছিল, তিন বছর পর সৌদি আরব দিয়ে দেখে তিনটা গাবির থেকে তিনটা গাবির থেকে চারটা বাছুর হয়েছে, এখন ফেরত নিবে কি, তিনটা গাবিও নিবে চারটা বাছুরও নিবে। ও বলতে পারবে না যে আপনি কি আমাকে গাবি দিচ্ছেন না বাছুর দিচ্ছেন, গাবি দিচ্ছি, তাহলে গাবির থেকে যা আসবে ওগুলি তো আপনি আমার দেন নাই, কিন্তু বলছে না ওটা খরচ দিয়ে দিবে, যা
তো ওইটার তো স্যার খরচ দিয়ে নিতে হবে।
এটা শর্ত সাপেক্ষে ওইটা আর কি।
যা মেনটেইনিং মেনটেইনে ওখানে বলা হচ্ছে পণ্যের কোনো লাভ হলে তা ফেরত দেওয়া, ওই যে পণ্য বা বস্তু এটা থেকে যদি কোনো লাভ আসে তাহলে এটা ফেরত দেওয়া, হুম প্রয়োজনীয় খরচ পরিশোধ করা, অর্থাৎ অন্যের একটা জিনিসকে আমরা যেভাবে যত্ন নিব আর অন্যের এই জিনিসটার মধ্যে যা অধিকার থাকবে এতটুকু খেয়াল রাখলে আপনি জিম্মা আপনার কাছে ক্লিয়ার, এর বেশি আপনাকে মাথায় নেওয়ার একেবারে জিম্মা নেওয়া দরকার নেই, এর বেশি দরকার।